আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা বন্ধ হয়ে যাওয়া পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বন্ধ হয়ে যাওয়া প্রশ্নটি এই কারণেই উঠে এসেছে, কারণ পাঁচ ব্যাংক আর পাঁচ ব্যাংক নেই, এখন এক ব্যাংক, সম্মিলিত ইসলামী ব্যাংক। আর কতদিন পর নিজের টাকা তুলতে পারবো, প্রশ্ন পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের সঙ্গে আমারও, কারণ আমিও পাঁচ ব্যাংকের একটি ব্যাংকের গ্রাহক। আমাদের টাকা নিয়ে আর কত তালবাহানা। গ্রাহকদের টাকা অতি দ্রুত ফেরত না দেওয়া হলে ভবিষ্যতে ব্যাংকের টাকা তোলা নিয়ে বাংলাদেশে প্রথম আন্দোলন সৃষ্টি হতে পারে। আমরা এখন আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব এই নিউজের মাধ্যমে, আসলে কবে টাকা ফেরত দিতে পারে সে বিষয়টি নিয়েও আমরা বিভিন্ন কর্মকর্তার বক্তব্য এই নিউজের মধ্যখানে শেষাংশে প্রকাশ করব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন। যদি আপনি এই পাঁচ ব্যাংকের কোনো গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনার জন্য এখনকার এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর পরবর্তীতে এরকম নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি নিউজটি শুরু করতে যাচ্ছি। টাকা ফেরতের প্রতিশ্রুতি পূরণ না হওয়া দ্রুত আমানত ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকরা। গতকাল জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা ক্ষোভ প্রকাশ করে জানান, দীর্ঘ ১.৫ বছর অপেক্ষার পরও ব্যাংকগুলো থেকে নিজেদের সঞ্চিত অর্থ তুলতে পারছি না। গ্রাহকরা জানান, গত মাসে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur শেষ সপ্তাহে টাকা উত্তোলনের আশ্বাস দিলেও সে সময় পেরিয়ে গেছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহেও কেটে গেছে, কিন্তু ব্যাংক থেকে কখনো কোনো টাকা ফেরত দেওয়া হচ্ছে না, শুরু করেনি তারা। তারা জানতে চায় আর কতদিন পর তারা নিশ্চিতভাবে নিজেদের টাকা তুলতে পারবে। Governor doctor Ahsan H Mansur জানিয়েছেন, মাসের শেষ সপ্তাহে টাকা দিবে সর্বোচ্চ 2 লক্ষ করে, কিন্তু সেটি হলো না। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ চলে গেল, দ্বিতীয় সপ্তাহেরও মাঝামাঝি অবস্থা, এখনও পর্যন্ত টাকা দিচ্ছে না। আজকেও আমরা খবর নিয়েছি, পাঁচ ব্যাংকের কোনো শাখা থেকে কোনো গ্রাহকের টাকা ফেরত দেওয়া হচ্ছে না। আসলেই এই গ্রাহকদের টাকা কবে ফেরত দেওয়া হবে?
সংবাদ সম্মেলনে আমানতের টাকা তুলতে না পারায় ক্ষোভ জানিয়ে তারা অতি দ্রুত টাকা ফেরত দেওয়ার একটি আলটিমেটাম জানিয়েছে। যদি টাকা ফেরত দেওয়া না হয় তাহলে বাংলাদেশে ব্যাংকের টাকা পাওয়া নিয়ে, নিজের আমানতের টাকা ফেরত পাওয়া নিয়ে প্রথম হয়তো কোনো আন্দোলন হতে পারে। এ বিষয়ে আপনার মতামত জানাবেন। অবশ্যই আমরা পরবর্তী নিউজে আপনাদেরকে জানাতে পারবো আশা করি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ বাংলাদেশ ব্যাংকের সকল কর্মকর্তাদের নির্দেশনা এবং টাকা ফেরত দিবে কবে এই চূড়ান্ত ঘোষণা। তবে আশা প্রত্যাশী আমরা এই সপ্তাহের মধ্যে হয়তো আপনাদের আমানতের টাকা ফেরত পেতে পারেন। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজের জন্য অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।